আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
প্রিয় ভিউয়ার্স, দেশের বাইরে বিদেশে অনেক প্রবাসী ভাই রয়েছেন, তার মধ্যে দুবাই, সৌদি থেকে শুরু করে কুয়েত, আরব আমিরাতে একাধিক দেশে আমাদের কৈলাসহরের আনাচে কানাচে যে সমস্ত যুবকরা রয়েছেন, তারা অনেকেই সেই মিডল ইস্টের দেশে বর্তমানে কর্মরত। তবে দুবাইয়ে থাকা আমাদের নূরপুর এলাকা সংলগ্ন টিকরবাড়ি এলাকার আব্দুল শুকুর, তিনি দেশের জন্য চিন্তাভাবনা করে দেশের কওমি মাদ্রাসার স্বার্থে সেখানকার ওনার যিনি কফিল ম্যাডাম, সেই ম্যাডামের সঙ্গে আলোচনা সাপেক্ষে কৈলাসহর ভগবাননগর এলাকায় নবনির্মীয়মান মদিনাতুল উলুম কওমিয়া আলিয়া মাদ্রাসার যে ভিত্তিপ্রস্তর স্থাপন করে নতুন বিল্ডিংয়ের কাজ শুরু হয়েছে, সেই বিল্ডিং নির্মাণের জন্য লক্ষ লক্ষ টাকা দান করে যাচ্ছেন একের পর এক। দুবাইয়ের সেই কফিল ম্যাডামের হাত থেকে টিকরবাড়ি এলাকার আব্দুল শুকুর সেখান থেকে ওনার ম্যাডামের কাছ থেকে নগদ অর্থ সংগ্রহ করে নিজ বাড়িতে ওনার থাকা বড় ভাই আব্দুল হান্নানের হাতে সেই টাকা প্রদান করেন এবং সংবাদ মাধ্যমের দ্বারস্থ হয়ে একেবারে প্রকাশ্যে বিষয়টা তুলে ধরে তিনি নগদ অর্থ প্রদান করেন মাদ্রাসা কর্তৃপক্ষ এবং শিক্ষকদের কাছে। শিক্ষকরাও একের পর এক লক্ষ লক্ষ টাকা পেয়ে খুশি। ওনারা বলেন যে ক্যামেরার সম্মুখীন হয়ে এই আব্দুল শুকুর এবং আব্দুল হান্নান যেভাবে এই মাদ্রাসার স্বার্থে দুবাইয়ে কর্মরত, কাজের মধ্য থেকেও সময় বের করে ম্যাডামদের সঙ্গে আলোচনা করে যেভাবে একের পর এক সাহায্য করে যাচ্ছেন, এই সাহায্যের কারণে মাদ্রাসার কাজ চলছে এবং বর্তমানে নগদ 70,000 টাকা তুলে দিয়েছেন আজ নতুন করে। সে টাকা পেয়ে মাদ্রাসার শিক্ষক বলেন, প্রথম রমজান থেকেই অবশ্য আলহামদুলিল্লাহ মাদ্রাসার কাজ আমরা জোরদারভাবে শুরু করব। এভাবে যদি প্রত্যেক প্রবাসী দেশের স্বার্থে সেখানকার স্বনির্ভর কফিলদের সঙ্গে আলোচনা করে দেশের কওমি মাদ্রাসা থেকে শুরু করে এতিম মেসকিনদের সাহায্যে এগিয়ে আসতেন, তাহলে আমাদের কৈলাসহর এই প্রবাসীর হাত ধরে যেভাবে উন্নত হচ্ছে, আরও উন্নত থেকে উন্নত হতো। এবার আপনাদের নিয়ে যাব সেই ভগবাননগরের মাদ্রাসার শিক্ষকের আলোচনায়। Bureau report, Lal Shakti News.
প্রিয় দেশবাসী তথা প্রবাস থেকে যারা দেখছেন আমাদের আজকের এই সংক্ষিপ্ত লাইভ অনুষ্ঠান মদিনাতুল উলুম কওমিয়া আলিয়া মাদ্রাসার পক্ষ থেকে সবাইকে মাদ্রাসার পরিচালন কমিটির পক্ষ থেকে, মাদ্রাসার শিক্ষক মণ্ডলীর পক্ষ থেকে আন্তরিক মুবারকবাদ জানাচ্ছি। তৎসঙ্গে সুসংবাদ, আজকে আমরা দুবাই আমাদের টিকরবাড়ি নিবাসী জনাব আব্দুল সুবহান সাহেবের পুত্রদ্বয় আব্দুল শুকুর এবং আব্দুল সালিকের মারফতে আমরা মাদ্রাসার উন্নয়নকল্পে ওনাদের ম্যাডামের পক্ষ থেকে মোট 70,000 টাকা এই মুহূর্তে ওনার ছোটো ভাইয়ের মারফতে আমরা পাইলাম। আমরা আনন্দিত এবং গর্বিত।
ভগবাননগরবাসী, এলাকাবাসী, মাদ্রাসা কর্তৃপক্ষ অতি আনন্দিত। আমরা ওই ম্যাডামের পক্ষ থেকে কিছুদিন আগেও আমরা 1,70,000 টাকা পেয়েছিলাম, যে টাকা দিয়ে আমরা কনস্ট্রাকশনের কাজ শুরু করতে পারছি এবং চলছে। আর আজকে যে টাকা উনি পাঠিয়েছেন, ওই টাকা দ্বারা আমরা ইনশাআল্লাহ আগামীকাল দোকান থেকে রড, সিমেন্ট, যা কিছু আসবাবপত্র লাগে আমরা খরিদ করব এবং যথাসময়ে ওনার কাছে ওই মেমোগুলা পাঠিয়ে দিব। কাজ শুরু হবে। কিছুদিনের জন্য কাজ বন্ধ ছিল, আমাদের টাকা পয়সার সংকট ছিল, এর জন্য কাজ বন্ধ করে দিয়েছিলাম। পুনরায় কাজ শুরু করব ইনশাআল্লাহ। আমরা ম্যাডামের সুস্বাস্থ্য কামনা করি এবং ওনার দীর্ঘ হায়াত কামনা করি। উনি যে আমাদেরকে যে দান করেছেন, সদকা খয়রাত করেছেন, এর জন্য আমরা ছাত্রদেরকে নিয়ে সব সময় ওনার জন্য দোয়ার হাত বাড়িয়ে দিব। এবং পাশাপাশি আমার আব্দুল শুকুরের পরিশ্রম, আব্দুল শুকুরের সহযোগিতায় যে আমরা এ পর্যন্ত এগিয়ে যেতে পারছি, ওনাকেও ধন্যবাদ। ওনার জন্য, ওনার ভাইদের জন্য, ওনার মা বাবা সহ ওনার আত্মীয় স্বজনদের জন্য আমরা দোয়া করবো ইনশাআল্লাহ।